ভয়কে জয় করে জিতে গেলাম। মাসিক খরচাপাতি গুছিয়ে আয় বুঝে ব্যয় করি। নমস্কার, শুভ সকাল সবাইকে, অনেক স্বাগত আমার পরিবারে। আমি পিঙ্কি ত্রিপুরা থেকে বলছি। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি তোমাদের ভালোবাসাতে। তাই আবারও চলে এলাম আজকে নতুন একটা ব্লগ নিয়ে, তোমাদের সাথে অনেক গল্প করব। তো আজকের আকাশটা একটু মেঘাচ্ছন্ন আছে। আসলে আজকে দু তিন দিন ধরেই সকালটা এরকম। তো গতকালকে একটু হালকা বৃষ্টি হয়েছিল সন্ধ্যার সময়, তারপর থেকে এরকমই আছে। তো যাই হোক, গরম থেকে কিছুটা তো স্বস্তি পাওয়া গেছে, কিন্তু এরকম ওয়েদারটা না একদমই ভালো লাগে না। তো এদিকে সকালের সমস্ত কাজ করে নিয়েছি আর রান্নাঘর থেকেই কিন্তু ব্লগটা শুরু করেছি। সকালে জলখাবারে করব ওই রুটি আর একটু ছোলা। তো কাল রাতে ছোলাটা ভিজিয়ে রেখেছিলাম, একটু ছোলা বানিয়ে নিচ্ছি। তো মশলাপাতি যা লাগে ওই দিয়েছি, আর একটু টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর একটু মেথি পাতা দিয়েছি, আর সঙ্গে একটু চানা মশলা দেব, খেতে বেশ ভালো লাগে। আর চানাটা খেলে যেরকম পুষ্টি আছে, প্রোটিন আছে, পেটটাও কিন্তু বেশ সময় ধরে ভরা থাকে। কিন্তু আমার বাচ্চারা আগে খেত, এখন একদম খেতে চায় না। তো ছোট ছেলে কিন্তু মন ভরে খেয়েছিল, কিন্তু বড় ছেলে মুখেও দেয়নি। তো যাই হোক, আমরা তো সবাই খেয়েছি আর ভালোই লেগেছিল। আর সকালে প্রতিদিন এইসব জলখাবার বানাতে বেশ সময় তো লাগে, তো সব সময় হয়ে ওঠে না, আর সাহসও হয় না যে আজকে তো সময় পাবো না এসব বানাতে গেলেও। তো যাই হোক, অনেক দিন ধরে খাওয়া হচ্ছিল না। তো ভয়কে জয় করে জিতেছি। সেটা কেন বললাম, ওই দিন যে চিকেনটা বানিয়েছিলাম আর সবাই খেয়ে না ভীষণই পছন্দ করেছে, তাই বলল যে আজকে আবার বানাতে। তো কি করব, আর যাই হোক তো বানাতে তো হবেই, সবাই পছন্দ করেছে আর ওইভাবেই বানাতে বলেছে। আর আজকে চিকেনের পরিমাণটা একটু বেশি ছিল, তাই সুন্দর করে মশলাপাতি গুছিয়ে বেটে নিয়েছি। আর আজকে একটু অন্যরকম করব, মানে মৌরি দিয়ে চিকেনটা রান্না করব। মৌরি আর গোলমরিচটা বেশি দিয়েছি। আসলে সবসময় একঘেয়েমি খাওয়া দাওয়া বা একঘেয়েমি জীবনযাপনে কিন্তু ভালো লাগে না। ওই জীবনটা যখন বোরিং হয়ে যায়, একটু যখন আমরা মাঝে মধ্যে হালকা ফুলকা ঘুরতে বেরোই কোথাও, প্রকৃতির মাঝে নিজেকে একটু সময় দিই, মনটা কিন্তু মনটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে যায়। আর তখন বেশ ভালোই লাগে। তো রান্না বান্নাটাও সেরকম অদল বদল করে একটু রান্না করলে সেটা ভালোই লাগে, কিন্তু কে খাবে না খাবে সেটাও কিন্তু সবার কথা চিন্তা করতে হয়। তো যাই হোক, আজকে আর কাজু দিচ্ছি না, ওই বাদামটা দিয়ে কিন্তু করছি, যেহেতু কাজুর পরিমাণটা একদমই কম ছিল। তো ওইদিকে পুরো এক চামচ ভরে ঘি দিয়েছিলাম, সর্ষের তেল আর গোটা গরম মশলা, জিরে। ওই দিন তো জিরে দিইনি, আজকে জিরে দিয়েছি ফোড়নে। তো ওইটা একটু ফুটিয়ে মশলা সমস্তগুলো তো একে একে দিলামই যা লাগে, পেঁয়াজ বাটা, তারপর পেঁয়াজ কুচি, সঙ্গে টমেটো কুচি, আর দইটা জলটা ঝরিয়ে নিয়েছিলাম, আর রসুন আদা এসব তো দিয়েছি। আর আজকে একটু কাঁচা লঙ্কাও দিয়েছিলাম, সেজন্য কালারটা কিন্তু এরকম এসেছে। তো মাংসটা কিন্তু আমি এক ঘন্টার মতো কষিয়েছি, জালটা কমিয়ে ঢেকে ঢেকে। আর সেখান থেকে কিছুটা কষা তুলে রেখেছি ওই দিনের মতো, আর কিছুটা একটু হালকা জল দিয়েছি, কারণ একটু মাখো মাখো হবে। ওই দিন তো মাখো একদম পুরো কষা কষা হয়েছিল, কিন্তু আজকে একটু ঝোল ঝোলের মতো রেখেছি। ওই রাত্রিবেলাতে রুটি দিয়ে খাওয়া হয়ে যাবে সেই বুঝিয়ে রাখলাম। আর বাকিটা তো কষা রেখেছি, কারণ যে যেভাবে খেতে চায় সেভাবেই খেতে পারবে। আর তারপর এদিকে দুপুরবেলাটা খরচাপাতি চলে এসেছিলো, তো অন্যান্য কাজের মধ্যে আর হয়ে উঠলো না। তারপর ভাবলাম যে না, ভিডিওটা এডিট করতে হবে, সন্ধ্যার সময় একেবারে খরচাপাতি গুছিয়ে নেব। তো যেগুলা গোছানোর গোছানো হয়ে গেছে, মানে পেঁয়াজ রসুন, তারপর হয়েছে রসুনটা রয়েছে, পেঁয়াজ আলু আর যে মুড়ি, ওইগুলা ড্রামের মধ্যে রাখা হয়ে গেছে। আর এখানে যে বাকি যে খরচাপাতিগুলা ছিল সেগুলা কিন্তু এখন মিলিয়ে নেব আর গুছিয়ে রাখব। তো মাসের সমস্ত খরচাপাতি গুছিয়ে রাখবো এইভাবেই, যেটা এখন লাগবে সেটা ঢেলে নেব, আর বাকি যা থাকবে সেগুলো কিন্তু অন্য একটা জায়গায় রাখবো। তো মাসের খরচা এইভাবেই আনাই, আর আয় বুঝে ব্যয় করি সেটা কেন বললাম, আয় বুঝে ব্যয় করতে হবে। মাসের শুরুটায় যদি আমরা মাছ মাংস ভালো ভালো খাবার দাবার খেয়ে ফেলি, তাহলে কিন্তু মাসের শুরুটায় দেখা যাচ্ছে এই যে মাসের খরচাপাতি সেগুলো কিন্তু আর হবে না।
তো আমি হিসাব করেই সমস্ত কিছু আনাই যে আমার কোনটা কতদিন পর্যন্ত যাবে আর কোন জিনিসটা গত মাসে রয়েছে সেটা বুঝে কতটুকু লাগবে। তো সেই বুঝেই খরচাপাতিগুলো সবসময় আমি লিখে তারপর দিয়ে দিই দোকানে, আর জিজ্ঞাসা করে আসি কোনটা কত, তো সেটাও কিন্তু জানতে হবে আমাদের। তারপর নিয়ে আসার পর সমস্ত কিছু মিলিয়ে নিলাম কোনটা কি করব, কত দাম, তো কোনটা কিভাবে রাখতে হবে, কোনটা কত দাম আর কতটা কি হয়েছে সেটা কিন্তু হিসাবটা দেখে নিলাম। তো গত মাসে অনেক কিছু মানে বেচতে লেগেছিলো, যেহেতু পুজোর মাস ছিল, আর এই মানে এটা হতেই পারে কখনো কখনো একটু বেশি লাগবে, কখনো আবার দেখা যায় কম লেগে যাচ্ছে, জিনিসটা কিন্তু থেকে যায়। তো সেই জিনিসটা কিন্তু হিসেব নিকেশ করেই আমাদের মাসের খরচাপাতি হোক যে কোনো জিনিসই সমস্ত কিছু বুঝে শুনেই আমাদের খরচাপাতি করতে হবে। আমার যদি একশো টাকার খরচ হয়, সেখান থেকে আমি যদি দশ থেকে পনেরো টাকা বাঁচাতে পারি, সেই পনেরো টাকা কিন্তু আমার মাসের শেষে আর মাস থেকে বছরের শেষে একটা বড় অ্যামাউন্ট হবে। হয়তো এটা ছোট্ট একটা অ্যামাউন্ট, আমরা হিসেব করি না অনেক সময়, কিন্তু সেটাকে একটু একটু করে যখন হিসেব করে বড় একটা আকার ধারণ করে তখন কিন্তু আমরা জিনিসটা বুঝতে পারি। তো যাই হোক, এভাবেই চালাই আমার সংসারকে আমি যেভাবে, কিন্তু একা করলে হবে না, প্রত্যেকেই কিন্তু এই দায়িত্বটা নিতে হবে। তো যাই হোক, এখন যতটুক যেটা লাগার সেটাই আনিয়েছি। আর অনেক তো জিনিসপত্র মানে থেকেও যায় গত মাসের মানে আছে, তাই বুঝে এইটুকুই। তো আমরা পরিবার পাঁচজন আছি, তো পাঁচজনে এইটুকু আমাদের হয়ে যায়। আর তারপর যদি মাসের শেষে কোনোটা আনতে হয় আনার, সেটা কিন্তু আনিয়ে নিই। দোকান যেহেতু কাছে আনাই যায়, সেটা বেশি অতিরিক্ত ঘরে আনিয়ে রেখে আমি মনে করি কোনো দরকার নেই। অল্প বেশি তো আনতেই হবে, সেটা যে একদম টাই টাই করে আনবো সেটাও কিন্তু না। তো যাই হোক, আমার মশলাপাতি সমস্ত কিছু গোছানো হয়ে গেছে। আর এখানে কিন্তু অনেক কিছু আমি কৌটাতে ঢেলে নিয়েছি। আর অনেক টিফিন আছে, নাস্তা পানি আছে, যেগুলো দেখবে আমরা বাইরে না খেয়ে ঘরে বানালে কিন্তু আমরা সবাই মিলে খেতে পারি। যেখানে বাইরে আমরা একজন খেতাম, আর সেই খরচটা করলে কিন্তু আমরা ঘরেই বেশিরভাগ সবাই মিলে পেট ভরেই খেতে পারি। আমাদের এরকমই হয়, বাইরের খাবারটা খুব কমই খাই, বিশেষ করে আমি তো খুব কমই খাই, বাচ্চারা খায়, ওরা তো খাবেই। তো যাই হোক, ঘরেই মানে বেশি কিছু নাস্তা টিফিন যা থাকে সমস্ত কিছু বানানোর চেষ্টা করি, আর খেতেও ভালো লাগে, বানাতেও যেহেতু আমি পছন্দ করি। তো যাই হোক, আজকের ভিডিওটি এখানে শেষ করব। আগামী দিন আবারও আসবো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।